আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। KS Dewan ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো গরম চলে আসছে, আম কাঁঠালের দিনও চলে আসছে। তো আমার এখানে দুটো কাঁচা আম, এই কাঁচা আম দুটো গরমের ভিতরে আমি এখন ভর্তা করে খাবো। তো কাঁচা আমের এই সুস্বাদু ভর্তাটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, তো গরমের দিনে টক জাতীয় খাবার কিন্তু খুবই স্বাস্থ্যকর শরীরের জন্য। তো সেজন্য আমি এখানে আম দুটো নিয়ে নিয়েছি, সাথে এই তিনটি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো ঝালটাও একটু বেশি দেবো, তো আমি যেহেতু একাই খাবো সেজন্য। আর আমার আম, টক জাতীয় আম খেতে খুবই ভালো লাগে। পাকা আমের থেকে আমার কাঁচা আমটা খুবই ফেভারেট। কাঁচা আমের ভর্তাটা আমার খুবই ভালো লাগে। তো এখন আমি কাঁচা আমের ভর্তাটা করব। তো প্রথমে কাঁচা আমটা আমি কেটে নেব। তার এই যে গরমের দিন আসছে, এখন রোজা যেহেতু চলে গেছে, এবার কাঁচা আমটা রোজার পরেই পাওয়া যাচ্ছে। এখনও আমের দাম অনেকটাই বেশি, তারপরও খেতে ইচ্ছে করলে কি করার, সেখানে তো আর মূল্য দেখা যায় না। সেজন্য আগে কেটে নেব কাঁচা আমটা। এখন আমি ছুলে নেব। তো দেখতে থাকুন, সাথে থাকুন। এখানে আম দুটো ছুলে একদম আমি ধুয়ে নিয়েছি। এখন এগুলো ছোট ছোট করে কেটে নেব। তো আমি মেশিন দিয়ে কুচাবো না, আমি হাত দিয়ে এটাকে একদম পাতলা পাতলা করে কেটে নেব। এত করে মুখে বাজলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর একদম যদি মেশিন দিয়ে কেটে নিই, সেটা একদম অনেক ছোট ছোট হয়ে যায়, একদম পানি বের হয়ে যায়, সেটা আবার একটু অন্যরকম লাগে। তো আজকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। তো এখানে এই যে পাতলা পাতলা স্লাইস করে আমি আমার আমটা কেটে নিয়েছি। এখন আপনারা বলতেই পারেন কাঁচামরিচ তো কাটেননি। না, কাঁচামরিচ কাটবো না। কাঁচামরিচটা আমি একদম লবণ দিয়ে হাত দিয়ে চেটকে দেবো, তাহলে কিন্তু কাঁচামরিচের যে গ্রানটা সেটা খুব সুন্দর হয়ে যাবে। তো একদম হাত দিয়ে চটকে নেব, এতে কাঁচামরিচের গ্রানটা কিন্তু খুব সুন্দর সুস্বাদু বের হবে, খেতেও খুব ভালো লাগবে। আর কেটে কেটে দিলে সেটাও হয়, কিন্তু একভাবে ভালো করে মিক্স হবে না। তো এই যে একদম চটকে নিয়েছি ভালো করে। এখন আমি আমটাকেও একদম চটকে নেব, এরকম করেই লুচ লুচা করে ফেলবো। আমরা যেটাকে নরম, আপনারা যেটা বলেন সেটাকে আমরা লুচ লুচা বলি, তো নরমও বলি। তো একদম নরম করে আমি আমটাকে ভালো করে মাখিয়ে নেব। তো আমের বড়াটা পড়ে গেছে, এক হাত দিয়ে কাজ করলে এরকমই হয়, দেখছেন ওইখানে পড়ে গেছে। এখানে এক হাত দিয়ে ভিডিও করতেছি, আরেক হাত দিয়ে পড়ে গেছে, তো ওটা ফেলে দেবো, সমস্যা নেই। তো সাথে কাজ করার মতো কেউ না থাকলে এমনই হয়। তো একা একা ভিডিও করি, সব কিছু করি, তারপরেও আপনারা ভিডিওতে বেশি ভিউ লাইক হয় না। তো আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, এতে আমাদের কাজের উৎসাহটা আরও বেশি বাড়বে, আপনাদের জন্য কাজ করতে অনেক ভালো লাগবে। আপনারা যদি উৎসাহ না দেন তাহলে আমরা কাজের উৎসাহটা কোথা থেকে পাবো বলেন? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কোনো কিছু খারাপ লাগলে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনারাই তো ভুল ত্রুটি জানিয়ে দেবেন বলেন। তো এইভাবে আমি মাখিয়ে নিলাম। এখন এখানে আমি একটু সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দেবো।
তো এখানে এই যে সরিষার তেলটা দিয়ে দিয়েছি, এখন আমি মাখিয়ে, তো কাসুন্দি ছাড়াই আমি সরিষার তেল দিয়ে খাই, কাসুন্দি দিয়েও খাই, যেহেতু সেটা নেই তো ওইটা স্কিপ করে আমি সরিষার তেলটা দিলাম, এটাও কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি একটু খেয়ে দেখবো লবণ হয়েছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। জাস্ট অসাধারণ, টক টক, ঝাল ঝাল, লবণ লবণ। আর গরমের দিনে, যেহেতু গরমের দিনে টক খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো একটু লবণ কম হয়েছে, আমি আরেকটু লবণ দিয়ে দেবো। তো আমি জানি অবশ্যই আপনাদের অনেকেরই পানি চলে আসছে জিভে আমার এই আম ভর্তা দেখে। তো আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখেন, খেতে ভালো লাগবে। আর কাঁচা আম খেতে সবারই অনেক ভালো লাগে, টক জাতীয়, বিশেষ করে মেয়েদের। তো আপনাদের বলবো অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করেন, খেতে খুবই ভালো লাগবে। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, তো আরও খাবো আমি। তো আমি খেতে থাকি। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, KS Dewan ব্লগের সঙ্গেই থাকেন। আল্লাহ হাফেজ।